প্রতিদিনই দেশপ্রেমের ভাবনা নিয়ে কাজ করেন এই মহিলা। মাত্র 7 বছরের বালক রেয়াংস দেবনাথ, বাবার নাম সন্তু দেবনাথ, বাড়ি শিলিগুড়ি প্রধান নগরে। কিন্তু এই বয়সে দেশপ্রেম এবং গরিব অসহায়দের প্রতি অকৃত্রিম ভালোবাসা দেখা দিয়েছে রেয়াংশের। শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি কোনো সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণ করলেই রেয়াংশ সেখানে দৌড়ে যাচ্ছে ওর বাবার হাত ধরে। বৃহস্পতিবারও ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি স্বাধীনতা দিবস স্মরণে অনুষ্ঠান আয়োজন করলে এই বালক দেশের পতাকা নিয়ে সেই অনুষ্ঠানে যোগ দেয়। ওর বাবা সন্তু দেবনাথ শৈশব থেকেই ছেলেকে ভালো কাজে উৎসাহ দিচ্ছেন। বৃহস্পতিবার স্বাধীনতা দিবসকে সামনে রেখে বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তারের তত্ত্বাবধানে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি বের করে বর্ণাঢ্য শোভাযাত্রা। তার আগে সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষ। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মোক্তার খবরের ঘন্টার সম্পাদককে সম্বর্ধনা প্রদান করেন। আবার খবরের ঘন্টার সম্পাদকও পূজা দেবীকে শংসাপত্র প্রদান করেন বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করার জন্য। পূজা দেবীরা সেই অনুষ্ঠানে দুস্থদের মধ্যে খাদ্য ও সামগ্রী বিতরণের উদ্যোগ নেন। তাছাড়া জাতীয় পতাকা শিশুদের হাতে তুলে দিয়ে সকলকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন পূজা দেবী। পূজা দেবী বলেন, দেশের স্বাধীনতা দিবস 15ই আগস্ট আমরা পালন করছি ঠিকই, কিন্তু প্রতিদিন দেশের কথা চিন্তা করে আমরা দুস্থ অসহায় মানুষের পাশে থাকি।
আর এখানে যারা ছোট ছোট শিশুরা রয়েছে তাদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আজকে আমাদের স্বাধীনতা দিবস, বিশেষ দেশের একটা গুরুত্বপূর্ণ দিন।
আজকের এই দিনে আমাদের দেশে প্রচুর বিপ্লবী যারা দেশকে ইংরেজরা শাসন করছিল তাদেরকে তাড়ানোর জন্য হাসি মুখে মৃত্যুবরণ করেছে। বিপ্লবের পর প্রচুর ত্যাগ স্বীকার করে স্বাধীন হয়েছে। তারা নিজেদের স্বার্থের কথা ভাবেনি। আজকে তো আমরা দেশ স্বাধীন, অনেক উন্নত হয়েছে। আমাদের সেই সমস্ত বীর শহীদ যারা দেশের জন্য প্রাণ ত্যাগ করেছেন আজকের দিনে, তাদের প্রতি আমাদের প্রণাম। এইখানে আজকে এই ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি আমাকে যে সম্মান প্রদর্শন করলেন এবং এই পতাকা উত্তোলনের অনুষ্ঠানে তারা আমাকে আমন্ত্রিত জানিয়েছেন, পূজাদি একজন বিশিষ্ট সমাজসেবী, তার প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা এবং ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্যের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা। আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে আজকে পূজা দেবী আছেন, পূজা দেবী সকলের পরিচিত পূজাদি দারুণ কাজ করছেন। রাস্তার ধারে অসহায় মানুষ যে পড়ে থাকে ভবঘুরে, তাদেরকে ধরে তুলে নিয়ে এসে সেবা শুশ্রূষা করে সুস্থ করে মূল স্রোতে ফিরিয়ে দেন, যেটা আমরা কেউ ভাবি না। রাস্তায় লোক পড়ে থাকলে আমরা পাশ দিয়ে চলে যাই, আমরা নাক সিটকাই যে এইসব লোককে কে দেখবে। পূজা দিয়েছেন। শুধু তাই না, আরো নানান রকমের সামাজিক কাজ, মানবিক কাজ করছেন। আমরা একদিন স্বাধীনতা দিবস পালন করব 15ই আগস্ট, পতাকা উঠালাম, অনুষ্ঠান করলাম না। প্রতিদিন দেশকে ভালোবাসতে হবে, প্রতিদিন দেশের মানুষকে ভালোবাসতে হবে। এই পূজা দেবীরা পুরো টিম ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সেই কাজটা করছে। আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে আজকে ওনাকে বিশেষ এই শ্রদ্ধা সার্টিফিকেট তুলে দিচ্ছি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্যের পক্ষে। আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে এই আমাদের খবরের ঘন্টার এই স্বাধীনতা দিবস সংখ্যা এভাবেই এগিয়ে চলুক, আর সকলের জন্য মানুষের সেবায় উনি আরো এগিয়ে যাক, আমরা এটাই চাই। এবং আজকে আমাদের নারী স্বাধীনতা খুবই দরকার। মেয়েদের কি অবস্থা আপনারা মানে বলতে লজ্জা হচ্ছে যে আর আমাদের দেশ স্বাধীন হয়েছে, আরজিকর হাসপাতালে একজন তরুণী ডাক্তারের প্রতি যে ধরনের নির্যাতন হয়েছে, ধিক্কার। এই স্বাধীনতা দিবস আমরা পালন করছি যে মেয়েদের স্বাধীনতা, মায়েদের স্বাধীনতা যদি না থাকে, মায়েরা যদি ভালো না থাকে, তাহলে দেশ উন্নতি করতে পারবে না। কোনো দিন আমরা পিছিয়ে পড়বো। এই মায়েরাই, এই বোনেরা, দিদিরাই আমাদের এগিয়ে দেবে। আমাদের আসল তাদের প্রতি আমরা যদি অত্যাচার করি তাহলে এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না। এই স্বাধীনতা দিবসে প্রার্থনা করব আর যেন ঘটনা, আরজিকরের মতো ঘটনা যেন না ঘটে, মেয়েরা যেন সসম্মানে থাকতে পারে। মায়েরা, বাবা প্রণাম আপনার প্রতি শ্রদ্ধা।
हिंदुस्तान हमारा।
Khabarer Ghanta বাপিদা আজ আসেন, অশেষ ধন্যবাদ। এত সকালে উঠে না, সারা রাত কাজ করে, তাও আমার জন্য যে আমার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির তরফ জন্য যে উনি যে উঠে আসে, অসুস্থ মানুষ, তাকে আমাদের অশেষ ধন্যবাদ। সবাই দিয়া বড় কথা না, কিন্তু উনি যে ধরনের বয়স হওয়ার পর যে ধরনের খুঁজে খুঁজে জায়গায় জায়গায় থেকে কালেকশন করে আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ারকে ডোনেট করে, কিরকম ডোনেট করে যাতে আমরা এই কাজগুলো করতে পারি, তার জন্য উনিকে আমরা অশেষ ধন্যবাদ দিই যে উনি কোথায় ভবঘুরে পড়ে আছে তুরন্ত আমাকে ফোন করে যে এখানে ভবঘুরে পড়ে আছে, পূজা দিয়ে এটাকে এসে তুমি ঠিক করো। এই জিনিসটা অনেকে করতে চায় না, তো উনি ভবঘুরের উপরে একটা মিডিয়া উনি থাকে ঠিক নিশ্চয়, কিন্তু তাছাড়া উনি মিডিয়ার পাশে অনেকটা সোশ্যাল ওয়ার্কের মতন কাজ করে। তার জন্য আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে উনিকে একটু ছোট্ট একটা সামান্য শ্রদ্ধা জানানো।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। এবং পূজা দি যেভাবে কাজ করছে আমাদের সকলের সমাজের একটা অনুপ্রেরণা, কারণ পূজা দি এবং তার পুরো টিম যেভাবে কাজ করছে সাধারণ মানুষের, গরিব মানুষের জন্য সমাজসেবামূলক কাজ, বস্ত্রদান, খাদ্য বিতরণ, করোনার সময় প্রচুর মানুষকে খাদ্য বিলি করেছেন এবং এখন এই রাস্তার ধারের মানুষদের তুলে নিয়ে এসে যেভাবে কাজ করছে আমাদের কাছে অনুপ্রেরণার বিষয়, শ্রদ্ধার বিষয়। ওনাদের কাছে অনেক কিছু শেখার আছে এবং ওনাদের মতন মানুষ যত থাকবে তত আমাদের সমাজে উন্নতি হবে, ভালো হবে, এইটুকুই বলছি।
ধন্যবাদ।